হ্যালো বন্ধুরা, প্রতিদিন আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম স্থাপত্য অধিদপ্তর মূলত স্থাপত্য ভবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের সময়সীমা, আবেদন সম্পূর্ণ করতে কি কি আপনার প্রয়োজন পড়বে, আবেদন করার পরে আপনাকে কত টাকা ফি জমা দিতে হবে, আবেদনের শুরু এবং শেষ কবে, আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন চাকরির সকল সার্কুলার এবং আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
সো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি স্থাপত্য অধিদপ্তরের 7 নভেম্বর 2024 তারিখে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, 1 থেকে মূলত 7টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। আমরা 7 নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 20 হিসেবে বেতন প্রদান করবে, পদের সংখ্যা 13টি। আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। 6 নম্বরে দেখতে পাচ্ছি সহকারী মডেল মেকার, গ্রেড 18 হিসেবে বেতন প্রদান করবে, 3 জনকে নিয়োগ দেওয়া হবে। এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে 2 বছরের মেয়াদি civil architecture building drafting certificate সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং এর মডেল তৈরির কাজে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বরে দেখতে পাচ্ছি গাড়ি চালক, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে, 3টি পদে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন, 3 জনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট আপনারা জেএসসি পাশ করলে আবেদন সম্পন্ন করতে পারবেন। তবে আপনাদের যারা গাড়ি চালক পদে আবেদন করতে ইচ্ছুক, ভারী এবং হালকা যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান, 10 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস লাগবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, তবে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 20, ইংরেজিতে 20 থাকতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি ড্রাফটম্যান নকশাকার, গ্রেড 4, গ্রেড 15 হিসেবে বেতন প্রদান করবে, পদসংখ্যা 8টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং 2 বছরের একটি কোর্সের সার্টিফিকেটের অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে আর্কিটেকচার 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। 2 নম্বর দেখতে পাচ্ছি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14 হিসেবে বেতন প্রদান করবে, পদসংখ্যা 4টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি পাশ করতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি 45, ইংরেজিতে 70, সর্বনিম্ন গতি বাংলায় সাধারণ যেটা 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। 1 নম্বরে দেখতে পাচ্ছি ড্রাফটম্যান নকশাকার গ্রেড 2, বেতন স্কেল 12 এবং পদসংখ্যা 1টি, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা দেখতে পাচ্ছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে স্থাপত্য অন্য ডিপ্লোমা সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং এ অনন্য 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আমরা কিভাবে এখন আবেদন সম্পন্ন করবেন, যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারেন এবং সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত জেনে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছি 13/11/2024 সকাল 10 ঘটিকাতে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছি 9/12/2024 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকার মধ্যে অবশ্যই আবেদন সম্পন্ন করে 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। SMS প্রেরণের যে নিয়মাবলী বা পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি। অবশ্যই দুটি SMS এর মাধ্যমে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 নং পদের জন্য 335 টাকা, 2 থেকে 5 নং যে পদ আছে 223 টাকা পেমেন্ট করতে হবে এবং 6 ও 7 নং পদের জন্য 112 টাকা অবশ্যই 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট করতে হবে। প্রথম SMS এবং দ্বিতীয় SMS কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত স্থাপত্য অধিদপ্তরের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে BD Application On Mobile চ্যানেলের পক্ষ থেকে সংক্ষিপ্ত প্রতিবেদন। আপনাদের এই স্থাপত্য অধিদপ্তর সার্কুলারের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আরো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।